আসন্ন নির্বাচনে ভোট দেওয়ার বিষয়টি ইসলামী দৃষ্টিকোণে কতটা সঠিক একজন সাধারণ মুসলিম হিসেবে আমি মনে প্রাণে খেলাফতের খেলাফত একমাত্র মুক্তির পথ একথা বিশ্বাস করি বর্তমানে বিভিন্ন ইসলামী দলের ভাইয়েরা যুক্তি দিচ্ছে যে গণতন্ত্র হারাম হলেও বর্তমান পরিস্থিতিতে বিবেচনায় চাঁদাবাদ সন্ত্রাসী দুর্নীতি থেকে দেশ বাঁচানোর জন্য তুলনামূলক ভালো দলগুলো ভোট দেওয়া দরকার এক নম্বর প্রশ্ন দুই নম্বর ভোট না দিলে আমার কোনো গুণ হবে কিনা আমি প্রবাসে থাকি বিদায় এক ভাইয়ের মাধ্যমে প্রশ্ন পাঠালাম দয়কেরও মতামত প্রদান করবেন আল্লাহ তালা অনেক যা যা দেবেন মুস্তফিজুর রহমান উনি সাউথ কোরিয়া থেকে লেখছেন এই প্রশ্নটা এই প্রশ্নটা আপনাদের অনেকের প্রশ্ন যে আসন্ন নির্বাচনে ভোট দেওয়ার বিষয়টি ইসলামী দৃষ্টিকোণ থেকে কি ইসমিল্লা রহমান রাহিম নির্বাচনে প্রচলিত পন্থায় গণতান্ত্রিক সিস্টেমে ভোট দেওয়ার বিষয়টা ভারতবর্ষে এটা আজকের বিষয় না এটা অনেক আগের বিষয় ব্রিটিশ চলে যাওয়ার পরে যখন পাকিস্তান রাষ্ট্র যখন প্রতিষ্ঠা হয়েছিল এই প্রতিশ্রুতি দিয়ে যে পাকিস্তান এই পাকিস্তান প্রতিষ্ঠা হয়েছিল আমি আপনাদের সবাইকে জিজ্ঞেস করতে চাই পাকিস্তানে অসংখ্য নির্বাচন হয়েছে হয়েছে কিনা ওলামা করাম সেই নির্বাচন ফতোয়া দেওয়ার জন্য নির্বাচনে ভোট দেওয়ার জন্য তারা ফতোয়া দিয়েছেন এটার জন্য আমি জিজ্ঞেস করতে চাই পাকিস্তান রাষ্ট্রে ইসলামী সরিয়া প্রতিষ্ঠিতা হয়েছে কিনা পাকিস্তান হয়েছে এটা চ্যালেঞ্জ এখন আপনার বলুন যদি বলেন যে নির্বাচনের সমাধান ভোট দিতেই হবে মন্দের ভালো মন্দের ভালো মন্দের ভালো বলে তা পাকিস্তান আমাদের সামনে একটা নমুনা হিসাবে আমাদের আছে আর পাকিস্তানের নমুনাটা অনেক শক্ত একটা নমুনা কারণ সৌদি আরবকে মতব কিয়া লাই্লাহ মিশ্রন মতলব কিয়া লাইহিনিস মতব কিয়া লাইল্লাহ আল আল জাজাইয়ের কা মতলব কিয়া শুনি নাই আমরা শুধু একমাত্র পাকিস্তানে পাকিস্তান্লাহ এটা ইসলামের নাম এটাকে প্রতিষ্ঠা করার ওরা কথা বলেছিল মুসলিম লীগ তারপর মুসলিম লীগের বেইমানির কারণে কাউন্টার ইসলামিক দল তৈরি হলো এই সিস্টেমের ভিতর দিয়ে নাজাম ইসলাম পার্টি এবং তারা বেশ একটা ফাইট তারা জমাতে পেরেছেন যেভাবে এখন বর্তমান জমাতের নেতৃত্বে যে জোট জমাত ইসলামের নেতৃত্বে বিএনপি রেখে নিয়েছে তারা ভালো চ্যালেঞ্জ এখন খাড়া করেছে ঠিক তো ধরুন পাকিস্তান রাজা মুসলাম মুসলিম লীগের বিরুদ্ধে একটা ভালো একটা তার অবস্থানে গিয়েছিল কিন্তু পাকিস্তান রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে আপনার শরিয়া পাকিস্তানে হয়েছে কিনা পাকিস্তানে আবার আপনারা বলেন এটা কি সমাধান কিনা এটা তো সমাধানটা কি এটাই হচ্ছে বুঝের বিষয় সমাধান কি এটা কেন আমাদের ধুম্রজাল তৈরি হয়েছে এখানে স্কলারদের সেলিব্রিটি বড় বড় দায়ীদের এবং বড় বড় দা দালুফতার আলমদের মধ্যে বর্তমানে কেন এটা সংসদ তৈরি হয়েছে সংসদ তৈরি হয়েছে জন্য রসুলের সিরতটা আমাদের সামনে ওইভাবে এই আমাদের সামনে চর্চা না থাকার কারণে সলিউশন ইজ দা সতেরো বছর আওয়ামী জুলুম করেছে ষোলো বছর আমাদেরকে আমরা আওয়ামী লীগকে দাওয়াত দিই নাই দিয়েছি কিনা আওয়ামী লীগকে অনেকগুলো দাবি আদায় করতে দাবি আমরা বাধ্য করছি কিনা মানার জন্য বাধ্য করছি কিনা আওয়ামী লীগ যেমন সাত পঁচাত্তর গুলি চালিয়েছে সে অনেকে আমরা বাধ্য হয়েছে কমিশনদের স্বীকৃতি দেওয়ার জন্য অনেকে মনে করে কমিশনদের স্বীকৃতি এটা আমরা চেয়ে নিচ্ছি আমরা মোটেও চেয়ে নিয়ে নিই আমরা শেষ পর্যন্ত জয়াদ বাবুল সাহেবের নেতৃত্বে হেফাজত বলছিল আমরা এই স্বীকৃতি নেব না অবলিক থেকে ও ডেকে ডেকে দিয়েছে দিয়েছে আমাদেরকে হ্যাঁ আমরা স্বীকার করি সেখানে আমাদের যেটা ভুল হয়েছে আমাদের নাই কিছু মোনাফেক কাপটি মারা এরকম প্রত্যেক ইসলামী দলে কিছু মুনাফিক আছে এই কিছু মোনাফেক সাহেবজাদা এরা হেফাজতকে সর্বদুদ্ধ নিয়ে গেছিল আর এর আরেক গোপালগঞ্জের আলেম মা বলছিল এটা কমি আমরা কেউ বলি না কখনো আমরা এটা ঘটনা হলো বেগম কমিশনকে স্বীকৃতি দেওয়া হয়েছিল তো একটা ভয়ের মধ্যে ছিল যে যদি কোনো সময় আসবে তখন তারা তো আগের সেই ধারাবাহিক আগের গেজেটের ধারাবাহিক তারা কমিশনকে স্বীকৃতি দিয়ে ফেলবে ওই জন্য একটা পলিটিক্যাল স্বার্থের জায়গা থেকে তারা নিজ থেকে তারা কি করছে তারা স্বীকৃতি দিয়েছে তাহলে দেখুন এই যে একটা অবস্থান কমিশনের স্বীকৃতি এটা তো হাল আমরা নির্বাচনে ওগুলো আমরা পিপুল বুটে সংজ্ঞাগরিষ্ঠ পেয়ে সংসদে গিয়ে তারা এটা করেনি সংসদের বাইরে থেকে তারা এই দাবিটা আমরা করতে পেরেছি এল জি সহ বিভিন্ন দাবিগুলো আওয়ামী আমলেই আমরা স্কিপ করতে বাধ্য করেছি সরকারকে আমি নিজে এটার একদম কাজ করছি আপনারা জানেন আমরা মন্ত্রীদের সাথে দেখা করেছি আমরা এবং তারা পাওয়ারফুল ডিপেস্টেড বাংলাদেশ আর্মির মধ্যে ডিজিএফ যারা সরকার যারা একদম নীতি নির্ধারণে যারা কাজ করত আওয়ামী লীগ চলছে আমলাতন্ত্র দিয়ে দিয়ে চলছে ডিপেস্টের দিয়ে চলছে এটা কোনো রাজনৈতিক লিডার দিয়ে চলে না আওয়ামী লীগ তা আমরা ওদেরকেও বাধ্য করছি এবং আমাদের অনেকগুলো দাবি তারা মানছে তা আমাদের এমন এক জিনিস এই দাবিগুলোর কন্ডিশনগুলো মানার জন্য আপনি ক্ষমতা যেতে হবে এটা কোনো জরুরি না ক্ষমতার বাইরেও আপনি প্রেশার গ্রুপ থেকে আপনি কাজ আদায় করতে পারবেন সুতরাং যারা মনে করছেন যে নির্বাচন না দিলে বিরাট একটা ভুল হয়ে যাবে নির্বাচন না করলে বিরাট একটা ক্ষতি ইয়ে হয়ে যাবে ষোলো বছরে সতেরো বছরে আওয়ামী লীগ নির্বাচন করতে দেয় নাই কিন্তু ইসলামের বিগত স্বাধীনতার পর থেকে পর্যন্ত সবচেয়ে উত্থান হয়েছে আওয়ামী লীগ আমি সামাজিক উত্থানটা কথা ঠিক কিনা ইউনিভার্সিটিতে এত বোরকা বড় মেয়ে আগে ছিল এটা আওয়ামী লীগ আমল বাড়ছে নাকি চারজন আমল বাড়ছিল এটা আমল মনে যত দমাবেন তত পারবে সামাজিক হাসিনার পুত্র সজীব আজর জয় ডিজিটাল বাংলাদেশের স্লোগান নিয়ে আসছে বাংলাদেশকে এবার একদম আমাদেরকে কালচারালি আমাদেরকে একেবারে পশ্চিমাদের ভারতীয়দের একেবারে গলা মানিয়ে ফেলবে আমাদেরকে ও ডিজিটাল পন্থাই আল্লাহাক জেহাদের যত বাংলাদেশ উত্থান করেছে কথা ঠিক কিনা অমাকর অমাকর লক্ষের মাকিরিন দাওয়াত শক্তিশালী যেটা কোরআন মানহাজ কোরআনিক মানহাজ আমি আমার ভাইদেরকে বলতে চাই আমার বড় ছোট ভাইদেরকে যারা বড় বড় স্কলার যারা বিভিন্ন আছেন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই যে দাওয়া শক্তিশালী মসজিদের মিম্বর শক্তিশালী নাকি সংসদের আসন শক্তিশালী হ্যাঁ দাবা দাবা শক্তিশালী নাকি এই গণতান্ত্রিক সিস্টেমে এই যে প্রচারণা এটা শক্তিশালী এটা আপনাদের বুক ভরে কথা আসতেছে না সাহস করে আসতেছে না এক মর্যাদা আলফাস রহমতুল্লাহ আলী উনি কি গিয়েছিলেন নির্বাচনে গিয়েছিলেন আকবরকে চ্যালেঞ্জ করেছেন শাহজাহানকে চ্যালেঞ্জ করেছেন এবং জাহাঙ্গীরকে চ্যালেঞ্জ জাহাঙ্গীর বল উনি বরাবর তিনি দাওয়াত দিয়ে গেছেন আর তার সেই দাওয়াতের ধারাবাহিকতায় এ ভারতবর্ষে একজন আলেম ক্ষমতে গিয়েছেন সেই মোগল বংশদের বিরুদ্ধে গেই আকবরের সন্তানদের বিরুদ্ধে গেই জাহাঙ্গীর আর কি শাহজাহানের সন্তানদের বিরুদ্ধে কি কেউ উনি শুধু আওরঙ্গজেব বলল না আলেম কারি হাফেজ মুফতি মহাদ্দেশ শেখ ইমাম আওরঙ্গজেব আলমগীর আবার মুজাহিদ হ্যাঁ রহমতুল্লাহ আলী ভারত ভারতবর্ষে কতদিন শাসন চালিয়েছেন তিনি পঞ্চাশ বছর কাছে শাসন চালিয়েছেন ওই পঞ্চাশ বছর হচ্ছে ভারতের একদম সরিয়া শাসন শাহিস্তা যখন এখানে সুবা বাংলার উনি কি ছিলেন সুবাদার ছিলেন এবং ইতিহাস বলে ওই আমলটাই ছিল বাংলাদেশের একেবারে ইতিহাসের স্বর্ণযুগ এবং বাংলাদেশ বঙ্গ বঙ্গ পুরো বঙ্গ ছিল মুসলিম বঙ্গ এটা ছিল পৃথিবীতে সবচেয়ে পৃথিবীতে অর্থনৈতিক পরাশক্তি ছিল এবং এখান থেকে ব্রিটিশ এসে চুরি করে তারা শিল্প পূর্ব করিয়েছে ব্রিটিশকে কথা ঠিক কিনা তো ইসলাম সরি এটা দিয়েছে এটা তো নির্বাচন দিয়ে তো এটা হয়নি হিরো মনতা রাখবেন না ইনশাআল্লাহ চিন্তা করবেন না আপনারা হ্যাঁ কথা আছে এখানে সেটা আমি বলছি সুমান্লা স্তাফুল্লাহ পরেন এটা নিয়ে ট্রল করতেছে আরে আধ্যাত্মিক সম্পর্ক আল্লাহ না থাকলে তো আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিবে এই জন্য তো আমি বলছি আমি নির্বাচনে সুমান্লা তা আল্লাহ যাতে ওই দিন যাতে কোনো রকমের করে আমাদের জন্য আমি কি ভুল বলছি এটা সব গ্রহ হচ্ছে আধ্যাত্মিক সম্পর্ক কথা ঠিক কিনা আমি কি বলছি বৃহত্তর অডিয়েন্স যারা আছে একটা গণসত্য নির্বাচন দিতে যাবে যাবে কি না আমার পুরো বক্তব্যটা আপনারা শুনবেন আমার আগের বক্তব্য আমি দিলাম দাওয়াতের ধীর তুলে ধরলাম আমি ইতিহাসের নজির দিলাম পাকিস্তানের কথা বললাম এই যে আমাদের পাশে আছে আগে সবগুলো ছিল আওয়ামী লীগের বাহিনী বাহিনী ঠিক কি এখন এখন নাকি সব জায়গায় চলতেছে এখন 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 যাক এগুলো সব তো যাবে আরো সাধারণ মানুষও যাবে আপনাদের মধ্যে অনেকে যাবেন যত আমি বলি আপনাদেরকে অনেক ঠেকাতে রাখতে পারবো না অনেকে যাবেনি যাবেন আপনারা কারণ আপনারা এখানে আসেন ঠিক আছে কিন্তু আবার আপনাদের আরো অনেক শেখ আছে অনেক আপনার ফলো করার জায়গা আছে এক নাচ থাকলে সেটা আপনার ব্যাপার বৃহত্তর জনগোষ্ঠী যারা নির্বাচন করতে যাবে যারা কোনোভাবেই এই মূল আমাদের ফোর মোটে বুঝতেছে না আমরা তাদেরকে কি বলবো তাদের জন্য এই কথা বলা যে তোমরা মন্দের ভালো নির্বাচন করিয়ে দিলে যখন তুমি দিবাই তো তুমি একজন ফাঁসেককে দিবে কিনা একজন কাফেরকে দিবে কিনা তুমি একজন ইসলাম বিদেশে দিবে কিনা তুলনামূলক তখন আসছে যে মন্দের ভালো কিন্তু এখন যেটা মন্দের ভালো আহবানুল বলি ইয়েতেন যেটা বলা হচ্ছে এটা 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 আপনার ফ্যাকার কিতাব আছে ইজাব তুলি তা বিবালিয়া তাই ফাঁকতার আহ্বানা হুমা যখন তুমি দুটা সংকটে পড়ে যাবা মানে তোমাকে দুটোই কাজের মধ্যে দুটো থেকে একটা বেছে নিতে হবে তোমাকে তখন তার মধ্যে মধ্যে যেটা কম বন্ধ এটা তোমরা বেছে নিবা কম বন্ধটাকে বেছে নিবা এটা এই খুব সেন্সিটিভ বেশ উদাহরণ আছে এরকম আপনাকে মেরে ফেলবে কেউ আপনাকে আপনি কেউ মেরে ফেলবে আপনি আল্লাহ রসুলকে গালি না লৌকিকতা করে একটা গালির ভাম ধরে উনি কিন্তু বেঁচে আসছেন যান বাঁচা এটা এই ইসলামকে গালি দেওয়ার চেয়েও কোনটা কি জরুরি জান নিজের এটা জরুরি বেশি হ্যাঁ আজই হলো শাস্তি পেতে নেওয়া যে আমি একটা শব্দ বলবো না কিন্তু আমি নিজের জানকে রক্ষা করবো কিন্তু অনুমতি দিয়ে রুকসত একটা আজিমত একটা রুকসত আপনি যখন দুটো সমস্যা পড়ে দেবেন এদিকে আপনাকে মেরে ফেলবে আর এদিকে আপনাকে একটা মদ খাইতে বাধ্য করতেছে বা আপনাকে বাধ্য করতেছে তুই নামাজটা পড়তে পারবি না সময় মতো তখন আপনি রুকসতের পথ বেছে নিতে পারবেন দুই মন্দিরের একটা মন্দকে আপনি নিতে পারবেন পুরো সিস্টেমটাই একটা সেকুলার সিস্টেম ডেমোক্রেটিক সিস্টেম একটা পুরো ফর্ম্যাটটাই এফর মোট দিয়ে সাময়িক ইসলামের কিছু ফায়দা আছে না তা না আমরা বলছি না যে এখানে ইসলামের কোনো ফায়দা নেই আছে কিন্তু এটা এটার একটা সুদূর প্রসারি খারাপ লক্ষণ কিন্তু আছে এই সবগুলো যে পলিটিক্যাল আলাপ আমি সেমিনারে করব কিভাবে বাংলাদেশ সহ মুসলিম বিশ্বের রাজনীতিগুলো আন্তর্জাতিক বড় বড় শক্তিগুলো নিয়ন্ত্রণ করে আমি একটা কথা বলতে চাই যেটা হয়তো এরকম প্রশ্ন তো পড়বে জানি না বলাটা কত কি হবে আপনি কি মনে করছেন এনসিপি আর জমাতের ঐক্যটা এমনি এমনি হয়ে গেছে এটা আদর্শিক কারণ হয়েছে আমাদের নাহিদ ছোট ছোট ভাইরা ইসলামের জমাদ ইসলামের চেতনায় হয়ে ওনারা উদ্বুদ্ধ এদিকে চলে আপনি এটা মনে করছেন কিংবা এটা মনে করছেন যে বিএনপির চাঁদাবাদির থেকে একমাত্র রাষ্ট্র জমাত ইসলামী ওরা ভালো করে জানে বিএনপির তারা নিজের একটা শক্তি কিন্তু জমাতের দরকার নেই তাদের কিন্তু একটু একটু তাদের হয়েছে আমাদেরকে চ্যালেঞ্জ করি না আমরা এগুলো জানি কি কি আন্তর্জাতিক জোটগুলোর মাধ্যমে কেমনে কেমনে কি হয় ওই পলিটিক্যাল পড়াশোনা আমাদের আছে আলহামদুলিল্লাহ ওগুলো আমরা বুঝি আপনারা মনে করবেন না যে সাদা চামড়া লাল চামড়া ইন্ডিয়ান চামড়া আমেরিকান চামড়া শুধু আপনাদের সাথে শুধু কথাবার্তা বলে আমরাও একটা পলিটিক্যাল ফ্যামিলি যা আগে দুরু বললাম আর বেশি বললাম না এগুলো বিভিন্ন ডিজাইন গ্লোবাল ডিজাইন প্রত্যেকটা মুসলিম বিশ্বের ইন্টারন্যাশনাল ইন্টারনাল আভ্যন্তরীণ রাজনীতি মারাত্মকভাবে এটা বৈশ্বিক এবং আঞ্চলিক এই ডিজাইন দ্বারা প্রভাবিত প্রভাবিত এবং এই জন্য আমি আজকে বলে দিচ্ছি আপনাদেরকে আমি কোন বিদেশী আমাদের জানতে চেয়েছিল আমার থেকে খুব নিয়ারলি অত্যন্ত পাওয়ারফুল জায়গা আমার সাক্ষাৎকার নিয়েছে এটা নন অফিসিয়াল সাক্ষাৎকার আমি বললাম দি লজ লয় আওয়ার ইন্টার আওয়ার ইন্টারনাল অ্যাফেয়ার্স এটা এখন তো আমাদের ব্যাপার আমি যদি চাই যে জিবিডি হবে না আমি যদি চাই যে সলাদকে বাধ্য করব। আমি যদি জাকাতকে বাধ্য করতে চাই আমি যদি আমার মেয়েদেরকে পর্দা করতে বলি এটা এখন তো আমার এটা আমাদের ইন্ডিভিজুয়াল পারপাস আমাদের এটা আমাদের ইন্টারনাল পারপাস এবং এটা তোমাদের সাথে আমাদের লজিস্টিক যোগাযোগ থাকবে তোমাদের সাথে আমাদের ডিপ্লোমেটিক যোগাযোগ থাকবে তোমাদের সাথে আমাদের ব্যবসায়িক যোগাযোগ থাকবে তোমাদের সাথে আমাদের নিরাপত্তা ভিন্ন যোগাযোগগুলো হবে কথাবার্তা হবে উই আর নট থ্রেড ফর ইউ আমরা তোমাদের জন্য কোনো থ্রেট নাই কেনা তোমরা বিজনেস করে আসো তোমরা কোনো আমরা তোমাদেরকে জায়গা দিব বিজনেস করবো আমরা তোমাদের এখানে বিজনেস করবো তোমাদের সাথে আমাদের বিভিন্ন হতে পারে আমাদের বাণিজ্যিক চুক্তি হতে পারে বিভিন্ন নিরাপত্তা আলাপ হতে পারে অনেক কথা হতে পারে কিন্তু আমার পর্দা আমার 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 আইন সিভিল ফৌজদারি আমার মোটিভেশন আমার এই যে আল্লাহ বিধানের মোটামুটি প্রয়োগের বিষয়গুলো এখন একান্ত আমার বিতর্কত বিষয় এটার সাথে তোমাদের নিরাপত্তা হুমকি এটা সৃষ্টি হবে কেন আমি আলহামদুল্লাহকে স্যাটিসফাই করেছি আমি এটাকে এটা বলে

যে মন্দের ভালো মন্দের ভালো বা এটা কিছু একটা করতে হবে এটার দ্বারা তো আসলে এই পুরো একটা ব্যবস্থাকে স্বীকৃতি দেওয়া হচ্ছে পুরো ব্যবস্থাকে স্বীকৃতি দেওয়া হচ্ছে হ্যাঁ তবু আমি বাস্তবতে বিশ্বাসী আমি রিয়েলিটিতে বিশ্বাসী যারা যাবে বিশাল এক জনগোষ্ঠী তো আমরা আমাদের আমি আমরা তো সেই লিডারশিপের জায়গা নাই সারা বাংলাদেশে এক ডাক দিয়ে আমরা সবাইকে একটা বিপ্লবের জন্য প্রস্তুত করবো ওই অবস্থাতে আমরা নাই কিন্তু সেই অবস্থা তৈরি হবে মাস মাস্ট বিশাল কিন্তু আমরা এই সময় যারা জনগোষ্ঠী বৃদ্ধিতে যাবেই যাবে আমরা তাদেরকে এটাও বলবো অন্তত তো খারাপ লোকদেরকে কি করিও না দিও না সেখানে তোমরা অবশ্য যারা তুলনামূলক ভালো থাকে সেটাকে তোমরা দিবা যারা যাবে তাদেরকে সেটা বলবো সেটা ভিন্ন জিনিস কিন্তু এটা আমার মোটিভেশন না এটা আমি নিজে যাব বা আপনাদেরকে যেতে বলছি তা না কিন্তু সেটা এবং তাও কথা আছে আমি ইতিমধ্যে আমার উস্তাদ জাসির তাকীসwani সাহেব কি ইতিমধ্যে আমি एक्चुअली লিখেছি যে আহমুল বলি ইয়াতেন যেটা বলা হচ্ছে যে মন্দের ভালো নির্বাচন করা যেটা ফেকার টার্ম শরীরের উসুল এটা কি দল হিসেবে হবে নাকি এটা ব্যক্তি হিসেবে হবে এটা একটা বিরাট কনফ্লিকশন হ্যাঁ বিএনপির সব লোক খারাপ এনসিপি জমাত জুবের সব লোক ভালো বিষয়টা কি এরকম নাকি এখন এখানে আপনি কি করবেন এমন এমন লয়াররা আছে বিগত সতেরো বছর মুসলিমদের জন্য কাজ করছে এরা হ্যাঁ কথার কথা ধরেন মায়ের কেসে নির্যাতিত হয়েছে অসংখ্য মজুরদিকে সাহায্য করছে এখন তারা ধরেন সেই জায়গায় আরেকজন হুজুরের প্রার্থী আছে কিন্তু ওনার স্কিল বা ওনার কথার কথাই আর কি এখন এই মন্দির ভালো নির্বাচনটা কিভাবে হবে এটা আসলে এটাকে দল দল হিসেবে দেখবেন নাকি ব্যক্তি হিসেবে দেখবেন এগুলো বিভিন্ন এই প্রশ্নগুলো জটিলতাগুলো এখানে আছে এখানে যেই অডিয়েন্স যেই বড় পিপলস জনগণের যে বিরাট অংশ যে পপুলার যে পপুলেশনটা ওদিকে যাবে অনিবার্যভাবে যারা জানেন অনিবার্যভাবে যারা ওদিকে ভোট দিবে তাদের জন্য আমাদের বক্তব্য যে তারা মন্দের ভালোটা তারা নির্বাচন করবে তারা তাদের জন্য কিন্তু এটাকে পরিবেশন করা যে আপনি ভোট দেন না দিলে বিরাট সমস্যা হয়ে যাবে বাংলাদেশের আপনারা আমরা ভোট দিতে না গেলে তো পাকিস্তানে এটা বলো তো আমরা কয় বছর সে সাতচল্লিশ থেকে এখন কত বছর পর্যন্ত তো দিয়ে আসতে কি হয়েছে সেটা যারা যাবে তাদের জন্য এত বলতে পারেন যে আপনি মন্দের ভালো তাও মন্দের ভালো এটা কোনো দল হিসেবে না আমি মনে করি মন্দারপাণের ব্যক্তি হিসেবে এটা হওয়া উচিত এটা তো শেষ কথা হলো আমি যারা বিশুদ্ধ তহিদদের চিন্তা করেন তা চিন্তা করেন যারা প্রথম প্রচলিত ডেমোক্রেটিক ব্যবস্থাকে যারা অগ্রাহ্য করে নির্বাচন পদ্ধতিকে যারা মানেন না তাদেরকে বলবো আপনারা আচরণ ঠিক করবেন এমন কোনো আচরণ আক্রমণ কথা বলবেন না যেটার পিছনে উগ্রতা কাজ করে বেদাবী কাজ করে কারণ নির্বাচনী পদ্ধতি যখন আমি আগে বলছি এখন আবার বলতেছি আমি যে ব্রিটিশ চলে যাওয়ার পরে নতুন যে একটা ব্যবস্থা তৈরি হয়েছে ওলামাইকারামদের এটার সাথে ইয়ে ছিল না অভিজ্ঞতা ছিল না নতুন একটা ব্যবস্থা ওনা পুরোপুরি ডেমোক্রেসির গণতন্ত্রের বাস্তব এক্সিকিউটেশনটা কি এক্সিকিউট কিভাবে হয় এটা এটার বাস্তবায়তা কীভাবে হয় ওটার একটা নমুনা ধারা দেখার নেই ওলামাইকার তো ভারতবর্ষ ওলামাইকার এটা বাংলাদেশে পাকিস্তানে হিন্দুস্তানে প্রায় জম্মুর জবদের বড় অংশ তারা বলছেন নির্বাচনটাকে আমরা ইসলামী ফেক্ষের আলোকে তিনটা পরিবেশে নেওয়া নেওয়া যাবে এক নম্বর সেটা শাহাদত এটাকে সাক্ষী দেওয়া নির্বাচনকে তারা সাক্ষী হিসেবে ব্যাখ্যা দিয়েছেন দুই নম্বর তারা এটাকে ওয়াকালত হিসেবে ব্যাখ্যা দিয়েছেন ওয়াকিল যে আমি আমি যে রিপ্রেজেন্টেটিভ হব কাদের আমি কাকে আমার ওকিল বানাবো কাকে আমার প্রতিনিধি বানাবো ওকালত কাফা এইভাবে তারা বিভিন্নভাবে ইসলামের এই টার্মগুলো তারা সামনে নিয়ে আসছেন তো এটাকে ইসলামাইজেশন তারা একটা দিয়েছেন বিকজ দ্যাট ওয়াজ এ নিউ রাষ্ট্রের একটা একটা নতুন অভিজ্ঞতা ছিল এটা একটা নতুন এখন এই অভিজ্ঞতাটা এটা একটা আমাদের যেটা এক্সপেরিয়েন্স যেটা মানে আমাদের যেটা অভিজ্ঞতা যেটা শুরু হল আমাদের এখন এই অভিজ্ঞতা দীর্ঘদিন হয়ে গেল অভিজ্ঞতার দিয়ে আমরা ব্যর্থতা পাচ্ছি এখন এটা হয়ে গেছে এক্সপেরিমেন্ট হয়ে গেছে এটা একটা এই এক্সপেরিমেন্টটা আমি একটা ফেল এক্সপেরিমেন্ট এটা একটা একটা এই পরীক্ষাটা ব্যর্থ হয়েছে এখন বারবার পাকিস্তানের জনগণকে বলা হয়েছে বাংলাদেশের জনগণকে বলা হয়েছে ইসলামের দিকে তোমরা ভোট দাও কখনো সেটা হয়ে ওঠেনি এবং যেখানে যেখানে হয়ে উঠছে আলজেরিয়াতে হয়ে উঠছে সেটার আবার কিন্তু আবার রিয়েকশন হয়েছে সালবিশন ফ্রন্ট বিপুলপুরে লাভ করার পর তার এখনও পর্যন্ত তার ইসলাম ক্ষমতা যেতে পারে সেটা রিয়েশন হয়েছে থিউরিয়ার সাথে সেটা রিয়েশন হয়েছে মিশরে একদম ক্ষমতা চলে গিয়েও ক্ষমতা ধরে রাখতে পারেনি তারপরে ওর দোকান যেটা করেছেন সেটা হলো উনি কমপ্লিট একটা আপুের মতো তাকে যেতে হয়েছেন এমন গণতান্ত্রিক নির্বাচনে তুমি ইসলামকে তিনি বিজয় করতে চাচ্ছেন যেখানে ইসরায়েলের মতো রাষ্ট্রকে তাকে কি করতে হয়েছে তার সাথে চুক্তি করতে হয়েছে তাকে আপনারা জানেন মুসলিম বিশ্বের একমাত্র রাষ্ট্র হচ্ছে বড় রাষ্ট্র তুরস্ক যার সাথে ইসরায়েল কি আছে সম্পূর্ণ কি আছে কুটনীতির সম্পর্ক আছে আছে না নেই আছে না নেই ন্যাটো সদস্য কি নাম তুই আপনি কত ছাড় সিক্রিভাইস করেছে তুরস্ক আফগানিস্তানের শুন্য পাঠিয়েছে বিরুদ্ধে অনেক ছাড় তুরস্ককে দিতে হয়েছে এবং এখনো সোমালিয়াতে তুরস্ক রক্ত হ্যাঁ তুরস্ক কিছু কিছু ক্ষেত্রে তুরস্ক আমাদের স্ট্র্যাটেজিক ফ্রেন্ড অবশ্যই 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 বাংলাদেশ কন্টেক্সে তুরস্ক বাংলাদেশ জনার দরকার কিন্তু এটা আবার কিন্তু আবার অন্যদিকে তুরস্কের কিছু ভুল রাজনীতি কিন্তু আছে মুসলমানদের এখন এত সিক্রিভাইস করে এত বাদ দিয়ে দিয়ে ইসলামকে আপনি কতটুকু আর হেল্প করবেন এটা অনেক জটিল বিষয়গুলো গণন্ত্রের যদি আমরা হিসাব মিলাই যে গণতন্ত্রের মাধ্যম দিয়ে ভোটের মাধ্যম দিয়ে ইসলামকে বিজয় করার সামগ্রিক ইতিহাস কিন্তু আমরা সামনে রাখি এখানে অবশ্যই কিছু সফলতা আছে রাজামুল ইসলাম বাড়ি কিছু ভোট পেয়েছিল বাংলাদেশের জামাত ইসলাম কিছু ভোট পেয়েছিল চারদলীয় জোট এখানে এসেছিল আর দোকানের নজির এখানে আছে কিছু নজির আছে কিন্তু যতটুকু ভালো নজির আছে এখানে তার চেয়ে অসংখ্য বেশি নজির হচ্ছে খারাপ নজির এটার ব্যর্থতার নজির এটার কথাটা কিনা সেজন্য আমরা একটু হিম্মত করি সাহস করি আমরা নবীবতী মানে হাজে আমরা কি করি আমরা স্থির থাকার চেষ্টা করি ইনশাল্লাহ আমাদের কথা হচ্ছে যারা ক্ষমাতে আসুক বিএনপি আসুক তাকে আমরা দাওয়া দিব নসিহা দিব নামাত ইসলামে আসুক তাদেরকে দাওয়া দিব আমি কি দিব নসিহা আমরা দিব ঠিক আছে তো আপাতত পলিটিক্যাল স্ট্যান্ড হচ্ছে আমাদের এটা একটু বলি ফেলি এটা হচ্ছে সব দ্বারা এটা আমাদের অফিসিয়াল সব এখন এটা ইয়ে করতেছি আমরা থ্রু করতেছি যে অ্যাক্টিভ নিউট্রাল ওই আমরা হলেন নিউট্রেল আমরা এই লড়াই আমরা নিউট্রেল কারণ আমি যদি এখন পুরো তারেকদের মঞ্চে গিয়ে যদি বলি যে আল্লাহ আপনার কাছ থেকে দেশ আপনার নেতৃত্বে আমরা এখন চাইছি আমার ভালো কল্যাণ হবে কারণ বিরাট একটা অংশকে কিন্তু আমরা হারিয়ে ইয়ে করবো কিন্তু কারণ আমাদের এনসিবি ভাইদেরও আমাদের এদেরও হেদায়ত কামনা করি আমরা জমাত ইসলামী দ্বারা আমরা ভালো কিছু আশা করি তোমাদের ব্যাপারে আমার হতাশ না তোমরা যারা জমা দিয়েছ ভাইয়েরা আমাদেরকে একটু মনে করো এক্সট্রিম টেক্সট্রিম এমপিকে এমপিস দিকে বলো যে এক্সট্রিম থেকে মানুষ বানাই বলবো আমরা তোমাদের গোলটা ইনশাল্লাহ মুজাহিদ বানাবো ইনশাল্লাহ আচ্ছা যাক তো ওরা মনে করো যে শুধু এমপিকে এমপিস কথা মনে এমপিকে শুধু এদের কথা শুনবো না ওনারা মনে শুধু কূটনীতি বুঝে মনে শুধু কূটনৈতিক যে অজক বোনার কারোর সাথে নাই মনে হয় এটা মনে করতে গেলে ভুল এটা আচ্ছা তো এই আমরা ভালো আশা করি সবার কাছ থেকে ইনশাল্লাহ ভালো কিছু আশা করি আল্লাহ পাক বিএনপির মধ্যেও আল্লাহ পাক ইনশাল্লাহ ইসলামের বুঝ দিয়ে দিক জমাতে সিপি সহ ইসলামী দল যারা তাদের মধ্যে ভালো কি করুক আমরা নিউট্রেল পজিশনে থাকবো বাকি আমরা অ্যাক্টিভ থাকবো সবাই ঠিক আছে সবাইকে যার যেটা ভুল রেখে দাবাত দিব আমরা দাবাত দিব ওইটাকে কারোরও এজেন্ডা আমরা নিতে পারবো না এখানে উই আর নট প্রক্সি অফ পাকিস্তান নট প্রক্সি অফ ইন্ডিয়া নট প্রক্সি অফ আমেরিকা নট প্রক্সি অফ চাইনা আমরা চাইনা আমেরিকা পাকিস্তান ভারত কারোর প্রক্সি হতে চাই না হতে না। আপনারা এই সমস্ত কথা বাদ চাঁদাবাজ এদেরকে নিয়ে আসেন হ্যাঁ এই বিষয়টা আংশিক সত্য কিন্তু পুরো সত্য না এটা তো একটা বড় সংশয়ের মধ্যে পড়ে গেছে আল্লাহাকে আমাদেরকে এই দোয়াটা করবেন আওয়াজ হিমিন

বুঝে না কিছু বুঝে নাই এরা কিন্তু যত আমাদেরকে অবুজ বলুক আমরা মূল হায়দায়তের জায়গায় থাকি ইনশাআল্লাহ উল্লাশ আল্লাহবাগ এদের কল্যাণ একটা কিছু করবে ইনশাআল্লাহ আমরা হতাশ না হই আমরা